আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা যারা ফাজিল পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালের, তোমাদের জন্য একটা গুড নিউজ, অর্থাৎ এগুলো আমরা দুই হাজার বাইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ যারা প্রথম ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিবে অনার্স পরীক্ষা, তো তোমাদের জন্য খুব উপকার আসবে যদি তোমরা এগুলো দেখে নাও এক একবার করে। তো পরীক্ষার মানবন্টনটা দেখবে, প্রশ্নর নিয়মটা দেখে যাবে। তো যারা চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবা, শুধুমাত্র লাইক কমেন্ট করে যাবা। তাহলে দেখেন এখন হচ্ছে পরীক্ষা কোড। তোমাদেরকে আগে কী করতে হবে, পরীক্ষা কোড এটা বৃত্তপাঠ করতে হবে। রেজিস্ট্রেশন করবে যে সময়, যে সময় রেজিস্ট্রেশন রোল নাম্বার সব কিছু তোমরা ফর্ম ফিল আপ করবে, তখন এটাকেও তোমাদেরকে বৃত্তপাঠ করতে হবে। তারপর এটাকে তোমাদের বৃত্তপাঠ করতে হবে প্রশ্ন কোড, তারপরে হচ্ছে বিষয় কোড। দেখো আজকে বাংলা বিগত সালের প্রশ্ন থেকে এখানে দুই হাজার বাইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটু নিয়ম সিরিয়াল দেখো কিভাবে প্রশ্ন থাকে। চার ঘন্টা সময় থাকবে, মার্ক থাকবে আশি মার্ক। খ বিভাগ দেখেন এখানে দুইটা প্রশ্ন, দশ দুগুণা বিশ মার্ক। দেখেন এটা হচ্ছে হাদিস ডিপার্টমেন্টের, বুঝছো তোমরা, এটা হচ্ছে হাদিস ডিপার্টমেন্টের পরীক্ষা সালের প্রশ্ন, এটা হচ্ছে হাদিস ডিপার্টমেন্টের প্রশ্ন। তাহলে দেখেন প্রথমে হচ্ছে চর্যাপদ বাঙালি জীবন ধারার যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। দেখেন আবার অপশন অপশন দিছে এখানে, অথবা মধ্যযুগের মুসলিম কবিদের রচিত রোমান্টিক প্রণয়ন প্রত্যান কাব্য দ্বারার মূল্যায়ন করো। দেখছো তোমাদেরকে। তারপরে বলছে দুই নম্বর দেখো, বাংলা গদ্যের বিকাশ মুসলিম সাহিত্যিকদের ভূমিকা মূল্যায়ন করো। আর এখানে অপশন দিছে অথবা বাংলা সাহিত্য কাজী নজরুলের ইসলামের আবেদন অবদান মূল্যায়ন করো। খ বিভাগ থেকে দেখি আমরা এখানে চার বা সেম সেম রস প্রসাদ স্ত্রী তৈল প্রবন্ধে বাস্তবতার যে দিকটি চিত্রটি ফুটে উঠেছে তা পরিচয় দাও। যদি পারো তোমরা লিখলে, তার অথবা রয়েছে সৈয়দ মুজতবা আলী পাদটীকা গল্পে যে নির্মম সত্য প্রকাশ করেছে তার স্বরূপ বিশ্লেষণ করো। তারপরে দেখো এখানে পল্লী গল্পের ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো, বৈশিষ্ট্য বিচারে কাজী নজরুলের শিডিউল শিউলিমালা গল্পের সার্থকতা বিশ্লেষণ করো। অথবা রবীন্দ্রনাথের সমাপ্তি গল্পের মানব জীবনের সঙ্গে বিশ্ব প্রকৃতির যেগুলো উঠছে করা যায়, এগুলো তোমরা আলোচনা করো। তো যারা তোমরা এগুলো পারবা ইনশাল্লাহ লিখে দিবা, বুঝতে পারছো? আমি খুব শর্ট আকারে তোমাদেরকে বলছি, আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক বিভাগ দেখেন এখানে চর্যাপদ বাঙালি জীবনের দ্বারা যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, দেখছো। তারপরে যে দুই নম্বর যেটা হচ্ছে, যদি পারো না তাহলে তোমরা এটা লিখবা, যেটা পারো তোমরা এগুলো লিখবা। তারপর হচ্ছে দেখেন এগুলো তারপরে দেখো এগো, দেখছো? তারপরে তিন নাম্বার, প্রথমটা যদি পারো তাহলে লিখলা, নাহলে ক নম্বর লিখলা, চার নম্বর, তারপরে অথবা দেখছো। আবার দেখো তোমরা এখানে রয়েছে গ বিভাগ, দেখো ওমর ফারুক কবিতা অবলম্বনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু মহত্বের পরিচয় দাও। যদি পারো লিখলা, তাহলে অথবা লিখলা। স্বাধীনতা তুমি কবিতার মূলভাব নিজের ভাষায় লিখো। তারপরে যে পূর্ব আমার পূর্ব বাংলা কবিতা অবলম্বনের বাংলা অপরূপ। আচ্ছা, আমরা এখানে রয়েছিলাম, তা এখানে কয়েকটি রয়েছে, তোমরা এগুলো দেখো। এই প্রশ্ন রয়েছে, তোমরা এই প্রশ্ন একটু লক্ষ্য করো, বুঝতে পারবা। তারপর হচ্ছে গ বিভাগের মধ্যে আমরা রয়েছি, দেখেন এখানে বলছে, এই গ বিভাগের মধ্যে বলছে তোমাদের কি যে কোনো চারটি প্রশ্ন দাও। এখানে সাত নম্বর, ভাষা ব্যাকরণ অনুসরণ করে না ব্যাকরণের ভাষা অনুসরণ করে। তোমরা এগুলো যাই পারলা কি। উপভাষা কাকে বলে? কয়েকটি আধুনিক বাংলা উপভাষা সংক্ষেপে। নিচের সাধুরীতি শব্দগুলো প্রমিত রীতিতে পরিবর্তন করে বাক্য গঠন করো। তারপরে হচ্ছে নিচের শব্দগুলো শুদ্ধ বানান লেখো যে কোনো পাঁচটি। এগুলো যদি পারো লিখলা। বেশ বাক্য তোমাদেরকে বলছে বেশ বাক্য সমাস নির্ণয় করো যে কোনো পাঁচটি। এগুলোতে যেগুলো পারলা লিখলা। ভাব সম্প্রসারণ করো মঙ্গল বলে। আচ্ছা, তারপরে আছে তোমরা এলাকায় একটি মডেল মসজিদ স্থাপনের আবেদন জানিয়ে যথাযথ কর্তৃপক্ষকে একটি আবেদন লিখো। তোমার মাদ্রাসায় আরবি ভাষায় দিবস উপলক্ষে আয়োজিত ক্যালিগ্রাফি প্রতিযোগিতায় নাম দাও। তো এগুলো ছিল আজকের এই হাদিস ডিপার্টমেন্টের বাংলা, ঠিক আছে।